Hey viewers, Assalamu alaikum. Hope you guys are doing well by the blessing of Allah subhanahu wa ta'ala. Here as you are seeing, my baby is feeding herself. So নিজের কাজ নিজে করার মধ্যে কোনো লজ্জার কিছু নাই। মানুষজন ভাবে যে এই কাজ ছোট, এই কাজ বড়, এরকম কিছু না। আর মেইন কথা যে হালাল অ্যান্ড সৎ পথে টাকা উপার্জন করাটাই সম্মানের। মানুষ মনে করে যে ও আচ্ছা ঘরের বউ হয়ে জব করতেছে, মান সন্মান কই যাবে। আমি মনে করি টাকা না থাকলে মানুষের কাছে টাকা ধার চাওয়া এগুলো অসম্মানের, বাট নিজে চাকরি করে টাকা উপার্জন করা এটা সম্মানের, লিগাল পথে, ঠিক আছে? যার যেমন যোগ্যতা সে অনুযায়ী নিজের কোয়ালিফিকেশন অনুযায়ী চাকরি করাটা খুবই ভালো। আর যদি দরকার হয় অঢেল টাকা পয়সা থাকলে যদি মনে হয় যে না একদমই দরকার নাই, সেটা আলাদা বিষয়, যার যার চয়েস। বাট কারো যদি নেসেসারি মনে হয় তাহলে সে কিন্তু জব করতে পারে। অনেকেই এরকম অবস্টিক্যাল দেখায়, not once or twice. আমি বারবার একই বিষয়টা দেখতেছি মানুষের মধ্যে যে ঘরের বউ কেন জব করবে, বাড়ির মেয়ে কেন জব করবে, এই বিষয়টা উঠে আসা। হ্যাঁ, তো যার যার কোয়ালিফিকেশন অনুযায়ী চাকরি করলে প্রবলেমটা কোথায়? মানে অনেকে আছে যে মাস্টার্স পাস করছে, অনেক শিক্ষিত, বড় লোকের মেয়ে, বড় লোকের বউ, সে মেয়েটা চায় যে তা সে একটা পার্লার দিবে, বাট তার বাসা থেকে এটা সাপোর্ট করে না। আবার দেখেছি যে মানে ইলিটারেট মানুষ, সে হচ্ছে লো কোয়ালিটির কোনো জব চাচ্ছে, সেটাও তাকে করতে দিচ্ছে না, বলে যে মান সন্মান যাবে। মান সন্মান তখন যায় না, আর্ন আর্নিং করলে মান সন্মান যায় না। Money speaks, money matters really. So আবার অনেকে আছে বিজনেস করে হালাল উপায়ে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কিন্তু ব্যবসা করতেন। তো ব্যবসা করাটা হারাম হলে নবীজির ওয়াইফ কখনো ব্যবসা করতেন না, ঠিক আছে? তো ব্যবসা নিয়ে মানুষজনকে কটাক্ষ করা বন্ধ করা উচিত মানুষের। আর সাপোর্ট করা তো দূরে থাক, অনেক মানুষ আছে সেটাকে হেয় প্রতিপন্ন করে, আরও মানুষকে মানে নিষেধ করে যেন সেখান থেকে না কেনা হয়। বলে যে দশটা বাজার ঘুরে একটা প্রোডাক্ট কিনবো, হাজারটা দেখে একটা কিনবো, বাট অনলাইনে এরকম কয়েকটা দেখে তো কেনার ইয়ে থাকে না, এরকম বলে। আবার অন্য মানুষকে ইনফ্লুয়েন্স করে যেন না কিনে। এইসব মহিলাদের যে কি হবে আল্লাহ জানে। যাই হোক, আরেকটা বিষয় যে অনেক সময় প্রবলেম হয় ডেলিভারি নিয়ে একটু বিড়ম্বনায় পড়তে হয়। আবার সিম অনেক দরকার বা ফোন হারাই গেলে, আমার কি হয়েছে যে ফোনে স্টেডফাস্ট ছিল, ফোনটা হারাই গেছে। আমার এত আফসোস লাগতেছে যে মানুষের ফোন হারালে শুধু মেমোরিজই হারায় না, ডকুমেন্টও হারায় যায়। অ্যাপে যে আমার রেজিস্টার করা ছিল বা আমি একটা এজেন্ট ছিলাম যে আমার বাসায় এসে প্রোডাক্ট নিয়ে হোম ডেলিভারি দিয়ে দিবে, সেটা তো আমার মানে প্রবলেম ফেস করতে হয়েছে। আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছি, যেখানে দেড়শো টাকা লাগে, আমার দুইশো বিশ টাকা খরচ হয়েছে। আবার সেই অফিস পর্যন্ত যাওয়া আসা এটা মিলে আরও একশো টাকা, মানে আমার তিনশো টাকা প্লাস জাস্ট ডেলিভারির পেছনে খরচ হয়েছে। ফোন চুরি করা লোকজনরা কি আর বুঝবে যে একটা ফোন চুরি করলে শুধু ফোনটাই যায় না, সাথে মেমোরিজ, ডকুমেন্টস, এভরিথিং মানুষ লস করে, কত বড় একটা লস। বাইরের দেশে ছেলে মেয়ে উভয় কাজ করে, আর কোনো কাজকে ছোটো চোখে দেখে না জন্যই তারা এত উন্নত। বাঙালিরাই বাইরের দেশে যেয়ে কত ছোট ছোট কাজ করে, মানে বাথরুম পরিষ্কার করে তাতে সমস্যা নাই, আর দেশে যদি কোনো কিছু সেল করে তাতে সম্মান চলে যায়। শিক্ষিত মানুষও এগুলো করা যাবে না। আদিমকাল থেকে ইসলামিক এবং সামাজিকভাবে মেয়েদের বিজনেস এবং job legal, so change your mentality man.